বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়ালু দাতা মেহেরবান প্রভু আল্লাহর নামে শুরু করতেছি। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। আল্লাহ তাআলা ঘোষণা করতেছেন ওয়াদ-দুহা, ওই উজ্জ্বল দিনের কসম, যেই দিনে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে যখন আল্লাহর সূর্যের আলো প্রদক্ষিত হয়ে যায় তখন সারা পৃথিবীময় উম্মত মুহাম্মাদের জন্য নয়, সারা পৃথিবীর মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আলো দিয়ে আলোকিত করে দেন। বলুন সুবহানাল্লাহ। যেমন যখন গ্রীষ্মকাল আসে তখন আমরা আলোকে আলোকিত দেখি, কিন্তু যখন শীতকাল, শীতকালের সময় এমন কিছু দিন আছে যেদিন সূর্যের আলো দেখা যায় না, বলেন তো সেদিন কি আমরা উষ্ণতা অনুভব করি? কখনোই করতে পারি না। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন উজ্জ্বল দিনের আখ্যায়িত করে তার দিনের শপথ করে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করতেছেন, শুধু দিন নয়, তিনি আবার ঘোষণা করলেন ওয়াল্লাইলি ইজা সাজা, যে শুধু দিন নয়, আমি রাতেরও কসম খেয়ে তোমাদের জন্য কিছু শুভ সংবাদ দান করতেছি, অতএব তোমরা আমাকে ভুল বোঝো না, আমার রসুলকে ভুল বোঝো না, আমি দুনিয়াতে যা কিছু করি উম্মত মুহাম্মাদের উপকারের জন্যই করি। বলুন সুবহানাল্লাহ। কিন্তু দুনিয়ার মানুষ বুঝতে পারে না, জানতে পারে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন আহকামুল হাকিমিন, কোথায় কোন জিনিস দরকার, কোথায় কি লাগবে, এটা একমাত্র আল্লাহ পাকই ভালো জানেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। হে রাসূল, আপনি আপনার রব কখনো আপনাকে পরিত্যাগ করে নাই, অতএব তোমার অধীনস্থ যারা যে কথা বলে সেই কথাকে তুমি কখনো মনক্ষুণ্ণ হয় না, বরং তোমার কখন কোন সময় কোন জিনিসটা প্রয়োজন ওই সময় মোতাবেক আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি তুমি রসুল তোমার কাছে পৌঁছাই দিব। বলুন সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীতে যদি কোনো মানুষ অভাবের মধ্যে পড়ে যায় আর ওই অভাবগ্রস্ত ব্যক্তিকে যদি কোনো ব্যক্তি টিস্কারি করে, বলেন তো যে ব্যক্তি টিস্কারি করলো এই ব্যক্তিকে ওই ব্যক্তিকে অবজ্ঞা করলো না স্বয়ং আল্লাহকে অবজ্ঞা করলো? কারণ অভাব আসছে আল্লাহর পক্ষ থেকে, আবার ধনবানও আসবে আল্লাহর পক্ষ থেকে, আপনার আমার করার কিছুই নাই। আল্লাহ তাআলা বলেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ রাব্বুল আলামিন আবার ঘোষণা করে দিলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার রসুলকে ভুলে যাই নাই, আমার রসুলকে পরিত্যাগ করে নাই এবং তার উপরে আমি কখনো অসন্তুষ্ট হই নাই, বরং রসুল যেটা করতেছে বা কেন আমি তার কাছে ওহী প্রেরণ করা বন্ধ করে দিয়েছি, এর মূল কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানি, আমার রসুল কখনো জানতে পারবে না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু নির্দেশনাগুলো আল্লাহ রসুলকে দিয়েছেন যেটা উম্মত মুহাম্মাদের জন্য জরুরি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আবার অন্যত্র বলেন মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, আল্লাহ তাআলা আমি আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু দরকার রসুলের কাছে প্রেরণ করে দেই, আর রসুল যেটা বলে এইটা তার মুখের বানানো কথা নয়, তার নিজের কোনো চরিত্রগত কথা নয়, বরং রসুল যেটা বলে সেটাই হলো সরাসরি আমার পক্ষ থেকে আমার ওহী। বলুন সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীতে রসুলের কোনো ক্ষমতা নাই তার নিজ থেকে কোনো কিছু বলবে, যা বলে সমস্ত কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকেই বলে। আল্লাহ তাআলা আবার বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। হে রাসূল, আপনি ধৈর্য ধারণ করুন, আর এই ধৈর্য ধারণ করার কারণে এমন কিছু পদক্ষেপ আপনার জন্য অপেক্ষমান, বরং বর্তমান যা ছিল তার চাইতে আগামীর পথটা হবে সুন্দর, বর্তমান যা ছিল আগামীর পথটা হবে আপনার জন্য উপযুক্ত, বর্তমান যা আছে তার চাইতে আগামীর ব্যবস্থাটা হবে তোমার জন্য উপকারী। তার মানে কি, বর্তমান যে পদক্ষেপ আছে এর চাইতে এতদিন যে অপেক্ষা করলাম, এই অপেক্ষা করার কারণ হলো হে রাসূল আপনার জন্য অতি নিকটে এমন কিছু শুভ সংবাদ আমি আল্লাহ তাআলা দান করব, এই কারণে তোমাকে পরীক্ষা করার জন্য দীর্ঘ চল্লিশ দিন কোনো প্রকার তোমার সাথে দেখা সাক্ষাৎ করি নাই, তোমাকে আমি কোনো প্রকার ওহিও নাজিল করে দেই নাই। সিদ্ধান্ত কার? আল্লাহ তাআলার সিদ্ধান্ত। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আবার ঘোষণা করে দিলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ তাআলা আবার ঘোষণা করে দিলেন, হে রাসূল আপনি ধৈর্য দিতে হবে না, শীঘ্রই অতি শীঘ্রই অবশ্যই তোমার রব তোমাকে এমন কিছু জিনিস দিয়ে দান করবেন যেই জিনিসটা পাওয়ার পরে যেই জিনিসটা পাওয়ার পরে আপনি নিজে সবচাইতে বেশি খুশি হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ, সবচেয়ে বেশি খুশি হয়ে যাবেন। সম্মানিত ভাইয়েরা আমার, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন উম্মত মুহাম্মাদের জন্য এমন কিছু দিক নির্দেশনাগুলো আল্লাহ তাআলা দান করেছেন, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আবার ঘোষণা করে দিলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আমি আপনাকে ইতিম হিসেবে দুনিয়ার বুকে আপনাকে আমি গ্রহণ করেছি, পেয়েছি, আপনাকে গ্রহণ করেছি, আপনাকে ইতিম হিসেবে পেয়েছি, অতএব চিন্তা করুন না, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আশ্রয় দান করব। বলেন তো, পৃথিবীর মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হওয়ার পরে তার মা যখন মৃত্যুবরণ করলো, বলেন তো তার দাদার কাছে আশ্রয় গ্রহণ করলো, তার দাদা যখন মৃত্যুবরণ করলো তার চাচার কাছে আশ্রয় গ্রহণ করছে। সিদ্ধান্ত কার? নাকি পৃথিবীর কোনো মানুষের? দুনিয়াতে যা কিছু হবে সমস্ত কিছুর সিদ্ধান্ত উপর থেকে হবে, আপনার আমার করার কিছুই নাই।
ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। হে রাসূল, আমি আপনাকে এমন অবস্থায় পেয়েছি, আপনাকে আশ্রয় প্রদান করেছি, আপনাকে আশ্রয় দান করেছি। আপনি যখন কোনো প্রকার পথ পাচ্ছিলেন না, আমি আল্লাহ তাআলা আপনাকে পথ দেখাইছি। আপনার কাছে কোনো ধন সম্পদ ছিল না, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি আল্লাহ রাব্বুল আলামিন একজন মহিলার সাথে বিবাহ বন্ধন আবদ্ধ করে দিয়ে আপনাকে ধনবান করে দিয়েছি। সিদ্ধান্ত কার? সিদ্ধান্ত কার? এখন অন্যকে মনে করতে পারে যে আল্লাহর পক্ষ থেকে যদি সব কিছু হয় দুনিয়াতে এত কিছু করার দরকার কি? কিন্তু আল্লাহ তাআলা নিজ হাতে করবেন না, আপনার হাত দ্বারা করে নেবেন, আপনার দিল দ্বারা করে নেবেন, আপনার সন্তানের মাধ্যমে করে নেবেন, আপনার দ্বারাই করে নেবেন। আল্লাহ তাআলা নিজ হাতে কোনো কিছু করবেন না। হ্যাঁ, আপনি নিয়ত করেন, বাকিটা পূরণ করবেন কে? সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আবার ঘোষণা করে দিলেন, ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। আল্লাহ তাআলা আবার ঘোষণা করে দিলেন, আমি আপনাকে পথ হারা হিসেবে পেয়েছিলাম, আমি আবার আপনাকে পথের মধ্যে পরিচালিত করার তৌফিক দান করলাম। আপনি আমাকে, আমি তোমাকে আপনাকে নিঃস্ব অবস্থায় পেয়েছি, আমি আপনাকে অনেক কিছু দান করেছি। বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে সবচাইতে ধনবান যে মহিলা ছিল, এই মহিলার মাধ্যমে পথ অবলম্বন করে তার ব্যবসায়িক পার্টনার হিসেবে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার রসুলকে প্রেরণ করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আবার ঘোষণা করে দিলেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। হে রাসূল, আপনি আমি আপনাকে নিঃস্ব অবস্থায় পেয়েছি, নিঃস্ব অবস্থায় পাওয়ার পরে আমি আল্লাহ তাআলা তোমাকে ধনবান করে দিলাম। শুধু তাই নয়, এই ধনবান করে দিয়েছি এই কারণে তুমি ইতিমদেরকে ভৎসনা করবে, ইতিমদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে, এটা তুমি করতে পারবা না। কার কথা? আল্লাহর কথা বলতেছে, আমি তোমাকে নিঃস্ব অবস্থায় পেয়েছিলাম, তোমাকে ধন সম্পদ দান করেছি। বলেন তো, এরকম পৃথিবীতে মনে হয় আমাদের কোনো মানুষ নাই, বাবা মার কিছুই ছিল না, নিজে উপার্জন করে অনেক কিছু করছে, দশতলা বিশতলা পনেরো বিঘা দশ বিঘার সম্পত্তির মালিক হয়ে গেছে। যখন তার বাড়িতে একজন ভিক্ষুক এসে বলবে, বাবা আমি তিন দিন ধরে কিছু খাই না, আমাকে কিছু দাও, অথবা কেউ এসে বলবে আমাকে কিছু দেওয়ার জন্য, কিছু সহযোগিতা করার জন্য, এমন কিছু ব্যক্তি রয়েছে, ওই ব্যক্তির সাথে এমন কিছু কৃষ্টি কালচার কিছু আচরণ করে, ওই ব্যক্তিটি চাওয়া তো দূরের কথা, দিবেই না, ভালো করে বললেই হয়। কিন্তু ভালো করে কি বলে? বলেন।
ভালো করে বলে না, যার কারণে মন খারাপ করে ওখান থেকে বের হয়ে চলে যায়। এরকম কৃষ্টি কালচার করা যাবে না, কারণ আজকে সকালবেলার ধনী রে তুই, ফকির সন্ধ্যাবেলা, এটাই আল্লাহর লীলা খেলা, পৃথিবীতে কোনো কিছুই নয়। বাবার অনেক ধন সম্পদ পেয়েছে, কিন্তু দেখবেন বিক্রি করতে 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 নিজের জন্মদাতা পিতার জন্ম ভিটা পর্যন্ত বিক্রি করে অন্যত্র যায় ভাড়াটিয়া থাকে। এরকম কৃষ্টি কালচার আমাদের সমাজে অ্যাভেলেবল, এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই কারণে ঘোষণা করে দিলেন যে তোমার কাছে যদি কোনো সায়েল এসে চায়, তুমি তাকে গালমন্দ করতে পারবে না, তুমি তাকে গলা ধাক্কা দিতে পারবে না। যদি তুমি তাকে কিছুই না দিতে পারো, সুন্দর করে একটা কথা তাকে তুমি বলো, অন্ততপক্ষে সে সন্তুষ্ট হবে, সে অন্ততপক্ষে সন্তুষ্ট হবে। আর যদি কিছু পারো, পকেট থেকে কিছু বের করে দাও, সমস্যা নাই। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আবার ঘোষণা করে দিলেন, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। আপনি ওই সকল সাইলদেরকে তিরস্কার করতে পারবেন না যে বাপদাদার অনেক সম্পদ ছিল, বিক্রি করে খাইতে খাইতে এখন মানুষের কাছে পাতে পাতে খায়, এরকম কথা বলা যাবে না। আপনার অনেক কিছু আছে, হয়তো এমন একটা সময় আসবে আপনার কোনো কিছুই থাকবে না, ওর চাইতে বেশি ফকির আপনি হবেন। এই জন্য কাউকে তিরস্কার করা যাবে না। হুকুম কার? আল্লাহ তাআলার হুকুম। সম্মানিত হাজিরিন, এই কারণে আল্লাহ তাআলা আবার সুন্দর করে ঘোষণা করে দিলেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আপনাকে এত কিছু দেওয়ার পরে অবশ্যই আপনি চিন্তা করবেন কার জন্য? প্রভুর জন্য। শুধু চিন্তা করলে হবে না, ওই প্রভুকে সন্তুষ্ট করার জন্য বারবার নামাজ আদায় করুন, বারবার জিকির আজগার করুন, বারবার নিয়ামত রাজির প্রশংসা জ্ঞাপন করুন। কারণ আপনাকে যে সম্পদ দান করা হয়েছে, এই সম্পদের মালিক আপনি নয়, আল্লাহকে সম্পদের মালিক। আপনি বলতে পারেন যে আমার দশ বিঘা আছে, বিশ বিঘা আছে, একশো বিঘা আছে, আপনি আজকে মরে যান, দেখেন তো আপনি সম্পদের মালিক থাকেন। আপনার সন্তান পেয়ে যাবে। আপনার সন্তান যদি মনে করে আমার সম্পদ আমি পেয়েছি, ওই ব্যক্তি মারা গেলে তারও থাকবে না, হবে তার সন্তানের। তার মানে দুনিয়াতে যত বড়ই ক্ষমতা দেখাই না কেন আমাকে মৃত্যুবরণ করতে হবে। যখনই মৃত্যুবরণ করব দুনিয়ার সমস্ত ধন সম্পদগুলো নিচে পড়ে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা আপনাকে আমাকে দুনিয়ার থেকে চলে যেতে হবে, এটাই বিধান। অতএব দুনিয়াতে এত কিছু পাইলাম, ফকির ছিলাম ধনী হলাম, ধনী ছিলাম ফকির হলাম, সব কিছু করলাম, কিন্তু এই সকল নিয়ামতের মালিককে আপনি আমি কি হই না?
AL IQRA TV.